ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য সিধা সোজা কথা বলো। যে কথার ভিতরে কোনো বক্রতা নাই, যে কথার ভিতরে কোনো ভেজাল নাই, নির্ভেজাল সুন্দর সত্য নির্ভুল কথা তোমরা বলো, যদি তোমরা আল্লাহকে ভয় করো। সেজন্যে আজ আমরা ওলামাই কেরাম আমরা কথা বলতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। রাষ্ট্র আমাদেরকে এ ব্যাপারে কোনো সাপোর্ট দিচ্ছে না, অথচ কোরআনের হক কথাগুলো আমরা মন খুলে বলতে পারছি না। এজন্যে এই কোরআনের কথাগুলো বলার ক্ষেত্রে আমাদেরকে কোনো দুনিয়ার কোনো মাখলুককে ভয় করা চলবে না। একমাত্র আল্লাহকে ভয় করতে হবে, একমাত্র আল্লাহ এবং তার রসুলকে রাজি এবং খুশি করার জন্য কথা বলতে হবে। আমাদেরকে চাকরির ভয় দেখানো হয়, আমাদেরকে রিজিকের ভয় দেখানো হয়, অথচ আমার আল্লাহ বলেছেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দা যদি আমার উপরে আত্মবিশ্বাস থাকে, আমার উপরে যদি তোমাদের মনোবল 100% থাকে, তাহলে আমি তোমাদেরকে ওয়াদা দিচ্ছি, তোমরা যদি আমার উপর ডিপেন্ডেন্ট হও, আমার উপর নির্ভরশীল হও, তাহলে আমি আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিব। ইয়ারযুকু মাইয়াশা, অগণিত অপরিমিত বিগৈরি হিসাব আমি আল্লাহ তোমাদেরকে রিজিক প্রদান করব। সেজন্যে ওলামাই কেরামদের আহ্বান করছি, আমরা কথা বলার ক্ষেত্রে কোনো ধরনের মাখলুককে ভয় করব না, কোনো লাল চক্ষুকে আমরা ভয় করব না, একমাত্র আল্লাহকে ভয় করব জীবনের সকল ক্ষেত্রে। তাহলে মালিক মহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। আপনার আমার যদি চাকরি একটা চলে যায়, আরেকটি চাকরির ব্যবস্থা করে দেওয়ার মালিক আল্লাহ, আরেকটি মসজিদ ব্যবস্থা করে দেওয়ার মালিক আল্লাহ, আরেকটি জব আপনার জন্য ভালো একটি জব আল্লাহ তাআলা আপনার জন্য ব্যবস্থা করে রেখেছেন। সেজন্যে মন খারাপ করার এবং আপনার আল্লাহর নির্ভরশীলতা থেকে দূরে সরে যাওয়ার, আল্লাহর রহমত থেকে দূরে সরে যাওয়ার কোনো কারণ নাই। আল্লাহর উপরে ভরসা করে দিনের কথা, হক কথা, কোরআনের কথা, ইসলামের কথা দিল খুলে বলে যাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুক। কোরআন ও সুন্নার সঠিক সোজা কথা বলার তৌফিক আমাদের সবাইকে দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।